কালারটা যা সুন্দর, এটার প্যান্টটা দেন, ওড়নাটা দেন, ওড়নাটা বেশি সুন্দর, চমৎকার ওড়না। তখনকার মতো ধরেন, পেছনে মিডিল বরাবর। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা, জানো খাওয়ার পর স্পিড বেড়ে গেছে। সবাই একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা, কেমন? সো এটা আমাদের শপের একটা হিট আইটেম, বাট মনে হলো এটা অনলাইনে দিয়ে দেই। এটা আমাদের নিজস্ব প্রোডাকশন থেকে করা আপা, যেটা জর্জেট মেটেরিয়াল, যেটা খুব পছন্দ করেন Budget friendly Student আপাদের জন্য। এই জামাটা 5 বছর পরেও পরতে পারবেন, রং কস কালার কোয়ালিটি কিছু উঠে যাবে না, একদম রেডি টু ওয়্যার। হ্যাঁ, ওড়নাটা মারাত্মক লেভেলের সুন্দর। আর এটা একটু ক্রেপ শিফন জর্জেট টাইপের, যেটা মজবুত, বাচ্চাকে কোলে নিয়ে দৌড়াদৌড়ি করলেও কোনো প্রকারের ড্রেসে কোনো রকমের ইম্প্যাক্ট পড়বে না আপা, কেমন? আচ্ছা আপু, আপনাকে অনেক মায়া লাগে তাই আপু, thank you so much আপু, একটু মায়া করবেন আমার জন্য। তো যেটা করবেন, আমার চেহারাটাই এরকম, একটু মায়া মায়া লাগে, একটু এরকমই চেহারাটা। সব কোথায় এখন এখনো জানেন না, আপনাদের সাথে কোনো কথাই নাই, সব কোথায় এখনো জানেন না। সো এইটা আপনার ডিজাইন প্যাটার্নটা অসম্ভব রকম সুন্দর, অ্যান্ড প্যান্টের কাটিং প্যাটার্নটা আরো বেশি সুন্দর। একটু শেয়ার করে দেন, আমাদের টিম মেম্বার কোথায়, একটু শেয়ার করে দেন, একটু জানাই দেন যে লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। অ্যান্ড এইটা গেল আমাদের এই ডিজাইনটা, এটা খুব রিজনেবল প্রাইসে যাবে। এটা বিশেষ করে স্টুডেন্ট আপাদের জন্য করা, ঠিক আছে? এটা বিশেষ করে স্টুডেন্ট আপাদের জন্য করা, এটাও অনেক রিজনেবল প্রাইসের মধ্যে যাবে। সাইজ ওয়াইজ অনেকগুলো সাইজে এটা আমরা দিতে পারবো আপনাদের। শেয়ার ডান আপু, thank you so much আপু। সব অ্যাড্রেসটা অলরেডি আমাদের পেজ থেকে দেওয়া হয়েছে, তো একটু আপনারা জয়েন হয়ে যান, একটু ফার্স্ট ফার্স্ট আমাকে জানাই দেন যে লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। এটার ওড়নাটা জবরদস্ত, খুবই সুন্দর, এত চমৎকার একটা টোনিং এ ওড়নাটা করা, খুব পছন্দ করবেন এটা আপনারা। সব ঠিক আছে, আমি একটু দূর থেকে একটু হেঁটে এসে দেখাই ড্রেসের ডিটেলস অ্যান্ড ডিজাইনটা। পাজামাটা এত চমৎকার, আর আপনি এটা পরে খুব মজা পাবেন, শান্তি শান্তি একটা ড্রেস। anarkoli দেখাবো এটার পরের লাইভে, এই লাইভটা বেশি বড় করবো না, একটা শর্ট লাইভে এটা আমি শেষ করব। সবাই একটু জয়েন হয়ে যান, 300 হয়ে গেলে এটা দেখানো স্টার্ট করে দিব, কেমন? আমি জানি সবাই একবার করে শেয়ার, যে বলে না মায়া লাগে, যদি সত্যি মায়া লাগে একটু শেয়ার করবেন না, যদি সত্যি মায়া লাগে একবার করে একটু শেয়ার করে দেন। Why you stop me always?
Dressing আমরা বলি সব নিয়ে আসবো।
Get out from my live room.
একদম আমি বের করে দিব লাইভ রুম থেকে। সো এটার ডিজাইনটা জাস্ট দেখেন আপু। আপু anarkoli দেখাবো, এই তো 300 হয়ে গেছে, thank you so much. দুইটা দুইটা ধরনের দেখাবো, দুইটাই খুব সুন্দর। দেন ওটা দেন, ব্ল্যাকের মধ্যে একটা। যারা স্টুডেন্ট আপনারা আছেন বা আমাদের হাউস ওয়াইফ আছেন, রেগুলার পরার জন্য বাচ্চা কাচ্চাকে কোলে নিতে হয়, খুব একটা কাজ করা ড্রেস পরতে পারে না, বা ভার্সিটি অফিসে যাবেন তাড়াতাড়ি, একদম একটু তাড়াতাড়ি চলে যেতেছেন, চট জলদি রেডি হওয়ার জন্য এটা পরবেন। আর এই কালারটা আপু আমাকে খুব মানিয়েছে, আপনাদেরকেও খুব সুন্দর দেখাবে। এটা অন্য কোথাও পাবেন না, আমাদের প্রোডাকশন লাইনের এটা জেগে আছে anarkoli র জন্য। anarkoli কোনটা দেখবেন বলেন? পাকিস্তানি স্টাইলে দেখবেন নাকি কারখানারটা দেখবেন? এটা একটু কমেন্ট করে জানান আমাকে। পাকিস্তানি স্টাইলেরটা দেখবেন নাকি কারখানারটা দেখবেন, এটা একটু আমাকে জানিয়ে দেন, তাহলে আমার জন্য সহজ হয়ে যায় বিষয়টা। একটু কমেন্ট করে জানান যে আপু পাকিস্তানি স্টাইল দেখবো অথবা ফ্যাক্টরি স্টাইল দেখবো। সো আমাকে একটু জানান, ততক্ষণ এটা আমি দেখানো শেষ করি। আপু আলিয়া কাট দেখো, ওয়েট করছি। আচ্ছা, তো এটা গেল আপা আমাদের হাই কোয়ালিটি মাইক্রো, যেটা লাক্সারি টাইপের একটা ফ্যাব্রিক, যেটা একটু টানলেও ফাঁসবে না। এটাই মজা আপা, এটার মজা এটা। কটনও ফেসে যাবে, বাট এটা কখনোই ফেসে যাবে না। অ্যান্ড 2-3 বছর পরেও এটার ফ্যাব্রিক কোয়ালিটি যত ওয়াশ করবেন তত নতুনের মতো হবে, ব্রিদেবল ফ্যাব্রিক। তাই আপু thank you so much. তো এটা গেল আমাদের নেকলাইনের কাজের কোয়ালিটি। নেকলাইনটা আমি জাস্ট একটু দেখাই দিই। নেকলাইন এরকম সুন্দর করে নেকলাইনের কাজ, আর এখানে হচ্ছে আপা টার্সেল দেওয়া থাকবে। এখানে সুন্দর করে আমাদের কি বলেন তো ইয়ে দেওয়া আছে, dollar mirror work, digital print. আপু কালারটা দেখেন, এত চমৎকার এই ডিজাইনটা, আর এত কম দামে পাবেন আপু। এই জামাটা এত বেশি সুন্দর, মানে অদ্ভুত টাইপের সুন্দর একটা প্রিন্টে করা, অল ওভার ড্রেসের মধ্যে একটা ভিডিও নেওয়া লাগবে। শোরুমে ট্রায়াল রুম আছে আপা? না রে আপা, এখন পর্যন্ত দেই নাই, আর ঈদের আগে মনে হয় না, আমি যা বুঝতেছি না কি করব, কারণ এত রাশ থাকে অলওয়েজ আমাদের, আলহামদুলিল্লাহ। আপু এই ড্রেসগুলো আনস্টিচ স্টক না রে আপা, আনস্টিচ আমরা সেল করছি না আপাতত। হ্যাঁ, সো এটার ফ্যাব্রিকটা হবে আপা মাইক্রো লাক্সারি শিফন, যেটা কখনোই ফেসে যাবে না, গ্যারান্টি। 5 বছর পরও ড্রেসটা এরকম পাবেন। এখানে যে কটা ইনগ্রেডিয়েন্টস দেওয়া মজবুত অ্যান্ড লং লাস্টিং, ঠিক আছে? এসি দাও, গরম লাগে। তো এটা ভেতরে আপা আমাদের ইনার দেওয়া আছে অল ওভার ড্রেসের মধ্যে। এটার কালার আর প্রিন্ট আপা, টোনিংটা দেখেন, টোনিংটা মারাত্মক পরিমাণ সুন্দর, বল প্রিন্ট, রেশিও টানা, ফুল বডি ইনার করা আছে। তো বিশেষ করে এই জায়গাটা বেশি সুন্দর লাগছে না প্রিন্টের আপা, সাইডের যে ডিজাইনটা অনেক সুন্দর। পাকিস্তানি স্টাইল anarkoli অথবা ফ্যাক্টরি, আপনারা জানান যে কোনটা দেখাবো নাকি দুইটা একসাথে দেখাবো, সেটাও জানিয়ে দেন। সেইটা গেল দামান পার্টের ডিজাইনটা। আপু এই ধরনের কালার, এই ধরনের ফ্যাব্রিক দিয়ে এরকম মেকিং ড্রেস, এরকম সেলাইয়ের কোয়ালিটি দিয়ে আপনারা একটু দেখে নেন, ভেতরের কাপড়ের কোয়ালিটিটাও চেক করে নেবেন আমি কি টাইপের কাপড়ের কোয়ালিটিটা দিচ্ছি আপনাদের, তাই না? সো এটা গেল ফ্রন্ট পার্টের ডিজাইনটা আপা, খুবই সুন্দর না এটা? আর এটা গেল আপা ব্যাক পার্টের ডিজাইনটা। এটা গেল আপা ব্যাক পার্টের ডিজাইনটা। ইচ্ছা মতো ওয়াশ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন। এটা 38 থেকে আমাদের সাইজটি স্টার্ট হবে। দুইটা রেডি? এটা কবে দিবে?
আমি তো পাগল হয়ে যাচ্ছি আজকে।
ওই তিনের মধ্যে দিলে ভালো হয়।
আচ্ছা 38, ওকে সাইজগুলো বলে দেই, কোনটা দেখাবো একটু কমেন্ট করেন। 38, 40, 42, 44, 46 বডি সাইজটা যাবে, লেন্থ হবে 38 মতো, আর স্লিভ লেন্থ হবে আপনার 20 মতো। এগুলো রাফ ইউজ পরে মোস্ট আমি লাইভ শেষ করি, একদম হাই কোয়ালিটিতে করা। এটার প্যান্ট আমি দেখাই দেই, প্যান্ট দেখলে জাস্ট হচ্ছে পাগল হয়ে যাবেন। আমি প্যান্টের ডিজাইনটা দেখাই দেই আপনাদেরকে। প্যান্টটা আপা জাস্ট দেখেন, প্যান্টের সেলাইয়ের কোয়ালিটিটা দেখেন আপা, প্যান্টের স্টিচিং কোয়ালিটি, ভেতরে ফোল্ড কাট ভরাট করে আপা হচ্ছে ফ্রিল করে করে কুচি দেওয়া, সেলাইয়ের মান, আর প্যান্টের ভেতর অবধি পর্যন্ত আপা সুন্দর করে ইনার সেট করা থাকবে। হ্যাঁ, তো বক্রম ইউজ করা আছে, ওভারলুক থাকবে, হাই কোয়ালিটি। প্যান্টের ডিজাইনটা দেখেন ক্লোজ ভিউতে এরকম করে বল প্রিন্ট করা, কালারটা খুব সুন্দর এটার কালার। প্যান্টের লেন্থ হবে আপনার 39 প্লাসে থাকবে, 40 মতো থাকবে, বাট 39 জেনে অর্ডারটা করবেন। হাই কোয়ালিটি, ফ্রন্ট ব্যাক একই রকম গেল প্যান্ট। এবার চোখ বন্ধ করেন, দুপাট্টাটা দেখাই দেই। চোখ বন্ধ করেন, আমি দুপাট্টাটা দেখাই দেই। সো এটা এত কম দামে পাবেন জাস্ট কল্পনার বাহিরে, মানে আপনাদের আইডিয়া নাই যেটা কি দামে দিব আমরা। এটা আপু হচ্ছে আমাদের বড় সড়ো যে ওড়নাটা, বিশাল বড় সাইজের, নর্মাল ওড়নার আমাদের যে সাইজটা হয় আপনারা খুব পছন্দ করেন, ওরকম বড় সড়ো লেন্থের ছড়ানো দুপাট্টা থাকবে আপা। হ্যাঁ, বড় সড়ো লেন্থের আপা ছড়ানো দুপাট্টা থাকবে, বিশাল বড় সাইজের ওড়না, colour quality top notch category, যেটা শুরুতেই আমি দেখিয়ে দিয়েছি, এটা খুব পছন্দ করবেন। এন্ড এটা কালকে সকাল থেকে শপে পাবেন। এটা যাবে আপা 1750 টাকা মাত্র, একদম রেডি টু ওয়্যার। সাইজ পাচ্ছেন ড্রেস দেন, সাইজ পাচ্ছেন 38, 40, 42, 44, 46 পর্যন্ত, 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন, যেটা ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ। আর এটা গেল এটার প্যান্ট, একদম রেডি টু ওয়্যার একটা threee piece আপা। এটার প্রাইস যাবে মাত্র মাত্র 1750 টাকা, ঠিক আছে আপু? দেখাবা কিনা বলো কটনের মধ্যে আপু কোনটা দেখাবো, পাকিস্তানি স্টাইল আর ফ্যাক্টরি? আমি পাকিস্তানি স্টাইল দেখি, পাকিস্তানিটা বেশি ইয়ে পাচ্ছি। পাকিস্তানি স্টাইলের anarkoli নাকি আপু 1750 টাকা আমার পরাটা, আমার পরাটা 1750 টাকা। এবার আমি এটা দেখাই দিই, এটা কি পরে আসবো নাকি জানান। আমারটা কোথায়, ভেতরে দেওয়া টুল আছে? Thank you Nazma আপা নাই তো, এদিকে যেন কেউ না আসে। হ্যাঁ এটা অনেক সুন্দর। ওয়াও, এটা দেখেন, এটা কেমন লাগে আপু? তোমার জামার কোয়ালিটি অনেক ভালো, thank you so much আপু। এই জন্য বারবার বলবো, আমাদের নিয়ে মিথ্যা ছড়ানো হয়েছে, এগুলো একটু অ্যাভয়েড করবেন, ঠিক আছে? সো আর কি বলতে পারি, দুপাট্টা দেন। এটা দেখেন, এটা অনেক আপু, এগুলো রাফ ইউজ করার জন্য, এগুলো কখনোই নষ্ট হবে না। হ্যাঁ, পাকিস্তানি স্টাইলের আর ফ্যাক্টরি কোনটা দেখতে চাচ্ছেন জানাবেন আমাকে। পাকিস্তানি স্টাইলের অথবা ফ্যাক্টরি স্টাইলে কোনটা দেখতে চাচ্ছেন আমাকে একটু কষ্ট করে জানিয়ে দিবেন যে কোনটা আপনারা দেখতে চাচ্ছেন, কেমন? এই ডিজাইনটা আপা মারাত্মক সুন্দর, এটা ডিজাইন প্যাটার্ন কোয়ালিটি অনেক বেশি পছন্দ করবেন। আলিয়া কাট কালকে দেখাই। হ্যাঁ আপু, একটু কষ্ট করে কালকের জন্য অপেক্ষা করেন। আচ্ছা, আমি যেহেতু আরেকটা শর্ট লাইভ দিব anarkoli র, এজন্য আমি একটু ফার্স্ট ফার্স্ট লাইভ দেখাবো ফাটাফাটি। anarkoli প্রত্যেকটা সুন্দর। আচ্ছা, একটু আপনারা কমেন্ট বাড়াতে থাকেন কোনটা বেশি দেখতে চাচ্ছেন। তো এটা আপু একটু দূরে গিয়ে আমি একটু দাঁড়িয়ে দেখাই, তাহলে আর ভালো মতো বুঝতে পারবেন। ড্রেসের ডিটেলিংটা একদম ভালো মতো ক্লিয়ারলি আপনারা বুঝে নিতে পারবেন যে কোনটা বেশি সুন্দর। আচ্ছা, এটা একটু স্টাইলিশ হবে, এটার কাজের পরিমাণ অনেক বাড়তি দেওয়া আছে। এটা মাইক্রো জর্জেটের মধ্যে করা, যেটা লং টাইম। আমি আবারও বলছি, এটার সারা আপনারা এখন পরবেন, বাচ্চা হওয়ার পর আপনার মেয়েও পরতে পারবে। এগুলো আজীবন পরার মতো ড্রেস। দেখবেন না, আমার তো জর্জেট কাপড়ের ড্রেসগুলো এখনো আছে, ছোটবেলায় যেগুলো পরেছি। এটার হচ্ছে এই টাইপের জর্জেট, এখানে এমব্রয়ডারি ওয়ার্কের জন্য আপা কস্টিং বেড়েছে, আগেরটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ ছিল না, এটা একটু মাথায় রাখবেন আপা। হ্যাঁ, সো স্লিভের মধ্যে একটা নর্মাল এমব্রয়ডারি ওয়ার্ক না, ভেতরে কোনো ইচিং করবে না, পুরো স্লিভ জুড়ে একেবারে পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, আবার কর্ডিং পাইপিং দিয়ে সুন্দর করে ফিতা দেওয়া, যেটা রিবনের কাজ বলে ওভাবে দেওয়া। পোশাকে বাংলাদেশে অনেক এগিয়ে গেছে, তার সাথে আপনিও আপু, thank you আপু, দোয়া করবেন আমার জন্য। অ্যান্ড সাইডের আপা প্যানেলটা দেখে নেবেন, একদম সুন্দর মতো কতগুলো এমব্রয়ডারি। এখানে শুধুমাত্র আমরা এমব্রয়ডারি ওয়ার্কের টাকাটা রেখেছি, বাড়তি ওইটার সাথে আর কিছু অ্যাড করি নাই। অ্যান্ড এখানে আপা ইয়ে দেওয়া আছে, এটার কস্টিংটা একটু বেশি, সো ইনার দেওয়া আছে, কিছু করতে হবে না। বিশেষ করে এটার প্রিন্টটা খুব সুন্দর আপা, ব্ল্যাকের সাথে পিঙ্ক কালারের যে ফ্লাওয়ার একটা প্রিন্ট মোটিভ দেওয়া, এটা অনেক সুন্দর। এটা ব্যাক সাইডের ডিজাইনটা 38 থেকে আপা 46 পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিতে পারবো। 38 থেকে 46 পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিতে পারবো। অল ওভার ঘন করে কুচি দেওয়া, ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর। এটা গেল আমাদের পায়ের যে ডিজাইনটা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। আর এটা গেল আমাদের ব্যাক সাইডটা, এটা খুবই সুন্দর আপা, খুবই সুন্দর। এটা কত আমাদের শোরুমের সেল প্রাইস? 2450 টাকা পড়বে এটার প্রাইসটা।
ওড়নাটা দেখাই দেই। এটা যাবে আপা 2450 টাকা। আজকেও একটা ড্রেস আসলো খুব ভালো সামনে। Thank you আপু, thank you so much. Pakistani Pakistani আছে, একজনই খালি কমেন্ট করেছে, অন্যরা জানান কি টাইপটা দেখবেন, অন্যরা জানাই দেন। I love you Aster lifestyle, thank you so much, thank you. So এটা গেল হচ্ছে আমাদের আপু, আমাদের ওড়নার নর্মাল যে লং চড়া ওর থেকেও বড় পাবেন, বাট এটা জর্জেট মেটেরিয়ালে থাকবে। অন্তত একটা আলিয়া কাট দেখাও আপু, আজকে না বোন, আজকে না। আলিয়া কাটের লট বড়, ওটা আমাকে সময় নিয়ে লাইভ দেখাতে হবে। সো এটা গেল ওড়নাটা, খুবই ট্র্যাডিশনাল। আমার কাছে এই টাইপের ড্রেসগুলো খুব ভালো লাগছে ইদানিং। আগে ভালো লাগতো না, এখন যেহেতু আমি আমার স্টাইলে বানাচ্ছি, আমার ভালো কোয়ালিটি মেটেরিয়াল দিয়ে তৈরি করছি, তো এখন আমার এটা খুব ভালো লাগছে। আপু তোমার জন্য অনেক দোয়া ভালোবাসা, এগিয়ে যাও আপু। ঐশী আপু, আপনাদের দোয়া ছিল, ভালোবাসা ছিল বলেই কিন্তু আজকের এখানে আমি এতগুলো মানুষের ভালোবাসা পেয়েছি। আপনি সেই শুরু থেকে আমাদের সাথে ছিলেন। যা এমনও দিন গেছে লাইভে কোনো ভিউ নাই, সেই দিনটাতে আপনাদের মতো কিছু আপুরা সাপোর্ট দিয়েছে, আমি ভুলি না কখনো। হ্যাঁ, এটাই আর কি। এমনও হয়েছে আমার লাইভে পরা ড্রেস শুরুর দিকে যে ড্রেস নিয়ে দাঁড়িয়েছি, লাইভে পরা ড্রেস একটাও সেল হয় নাই। এরকম অনেক বাজে দিন পার হয়ে না অনেক ভালো দিন পেয়েছি আপু। হ্যাঁ, লাইফে খারাপ সময় কোনো কিছুই পার্মানেন্ট না, একটা কথা মাথায় রাখবেন। তো যারা বিজনেসে আসতে চাচ্ছেন, করতে চাচ্ছেন, সবাই বসে না থেকে স্টার্ট করে দেন আপা। হ্যাঁ, সেলফ ডিপেন্ড হওয়াটা মেয়েদের জন্য অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট। সো এটা যাবে 2450 টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এখন যে ভালোবাসা আমাকে দেন, যে জনপ্রিয়তা এখন আপনাদের কাছে আমার, এটা আমি ডিজার্ভ করি না, বাট আমার এক কিছু ক্ষেত্রে মনে হয় যেহেতু আমি প্রোডাক্টের মানটা ভালো রেখেছি অ্যান্ড মোটামুটি অনেকগুলো সাইজ দিচ্ছি, কোয়ালিটি মেনটেন করা ট্রাই করে যাচ্ছি। আমি বলবো না যে করেছি, করে যাচ্ছি। আমাকে আরেকটু সাপোর্ট দিলে আমি হয়তো বা আরো অনেক বেটার কিছু আপনাদেরকে দিতে পারবো, তাই না? আচ্ছা, মনটাই ভেঙে গেল, মন ভেঙে না, আগামীকালকে দেখাই দিব। সো এটা 2450 টাকা যাবে। এখন আমরা শর্ট লাইভে চলে যাব, সেটা হলো আমাদের কি বলেন তো, anarkoli সেকশন নিয়ে লাইভে আসতে হবে আমাকে। হ্যাঁ, আমার হাতে একদম সময় নাই। ফার্স্ট ফার্স্ট anarkoli লাইভ দেখাবো, ফাটাফাটি anarkoli 2 in 1 দুইটা anarkoli দেখাবো, একটা কারখানা দেখাবো আর একটা কি দেখাবো, পাকিস্তানি স্টাইলে দেখাবো। সবাই আসবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।